সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। বলো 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 সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিন মণি উদিবে আবার পুরাতন এ পুরবে। আজও গিরিরাজ রয়েছে প্রহরী, ঘিরি তিন দিক নাচিছে লহরী, যায়নি শুকায়ে গঙ্গা গোদাবরী, এখনো অমৃত বাহিনী। প্রতি প্রান্তর প্রতি গুহাবন প্রতি জনপদ তিক্ত অগণন, কহিছে গৌরব কাহিনী। বলো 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 সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে। অনলে দহিয়া রাখে যারা মান, পতি পুত্র তরে সুখে ত্যাজে প্রাণ। অনলে দহিয়া রাখে যারা মান, পতি পুত্র তরে সুখে ত্যাজে প্রাণ। আমরা তাদেরই সন্ততি। বলো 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 সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগত সভা শ্রেষ্ঠ আসন লবে। বিদুষী মৈত্রী খনা লীলাবতী সতী সাবিত্রী সীতা অরুন্ধতী। বিদুষী মৈত্রী খনা লীলাবতী সতী সাবিত্রী সীতা অরুন্ধতী, আমরা তাদেরই সন্ততি। বহু বীরবালা বীরেন্দ্র প্রসূতি, আমরা তাদেরই সন্ততি। বিদুষী মৈত্রী খনা লীলাবতী সতী সাবিত্রী সীতা অরুন্ধতী, বহু বীরবালা বীরেন্দ্র প্রসূতি, আমরা তাদেরই সন্ততি। বলো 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 সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগত সভায় শ্রেষ্ঠ আসন লবে।
বাহ, কেমন লাগলো তোমাদের? ভালো, বাহ, ভেরি গুড। চলো।